সরকারি চাকরির পরীক্ষাতে আসা পিতা পুত্রের বয়সের অঙ্কের অঙ্ক। ভিডিওটি না টেনে আমি গ্যারান্টি দিচ্ছি, ভিডিওটি না টেনে একবার শুধু দেখে নাও পুরো ভিডিওটি, গ্যারান্টি দিচ্ছি পিতা পুত্রের অঙ্কে আর কোথাও আটকাবে না। চলো তাহলে চলে শুরু করি। পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 7:2 এবং 5 বছর পরে তাদের বয়সের অনুপাত 8:3 হবে। তাদের বর্তমান বয়স কত? পিতা ফাদার, এখানে লিখলাম এফ, পুত্র সন, এখানে লিখলাম এস। এরপরে বলছে বর্তমান বয়সের অনুপাত হলো 7:2, 7:2। 5 বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? 8:3। আমরা এখানে শুধু একটা জিনিস লক্ষ্য করব এই অঙ্কটা করার সময়, এই দুটো সংখ্যার মধ্যে পার্থক্যটা কত? 1। এই দুটো সংখ্যার মধ্যে পার্থক্যটা কত? 1। যদি এরকম উভয় দিকে পার্থক্যটা একই থাকে তখন আমরা লিখব যে 1 ইউনিট মানেই হলো কত বছর? এই যে এখানে আছে 5 বছর, 5 বছর, 1 ইউনিট মানেই হলো 5 বছর। এবার বলছে তাদের বর্তমান বয়স কত? তাহলে বর্তমান বয়সের অনুপাতটা কত? 7:2। তাহলে এই 7কে গুণ করব 5 দিয়ে, এই 5 দিয়ে গুণ করব, তাহলে 5 সাতা 35 হবে। আর এই 2কে গুণ করব 5 দিয়ে, তাহলে 2 গুণন 5 কত হবে? 5 দুগুণি 10 বছর। অর্থাৎ পিতার বয়স হবে, এটা হচ্ছে পিতার বয়স আর এটা হলো পুত্রের বয়স। তাহলে পিতার বয়স হবে 35 বছর, পুত্রের বয়স হবে 10 বছর। অতএব সঠিক উত্তর হবে অপশন এ, 35 বছর ও 10 বছর। এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত 4:3 এবং 7 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 5:4। তাদের বর্তমান বয়স কত বছর? চলো A is to B, A is to B এর বর্তমান বয়সের অনুপাত কত? 4:3 এবং 7 বছর পর বয়সের অনুপাত কত? 5:4। এখানে ডিফারেন্সটা কত? 1। এখানে ডিফারেন্সটা কত? 1। তাহলে এই 1 ইউনিট মানেই হলো কত বছর? 1 ইউনিট মানেই হলো 7 বছর, তাহলে এখানে 7। এবার বলছে তাদের বর্তমান বয়স কত? তাহলে বর্তমান বয়সের অনুপাত হলো এটা এটা, তাহলে এখানে করব কি, এই 4কে গুণ করব 7 দিয়ে, তাহলে 4 গুণন 7, 4 সাতা কত হবে? 28 বছর। আর এই 3কে গুণ করব 7 দিয়ে, তাহলে 3 গুণন 7, তাহলে 3 সাতা কত হবে? 21 বছর। 3 সাতা হবে 21 বছর। অতএব সঠিক উত্তর হবে অপশন বি, 28 বছর ও 21 বছর।
এ ও বি এর বয়সের পার্থক্য 11 বছর, পার্থক্য 11 বছর মনে রাখবে, এবং তাদের বয়সের অনুপাত 3:4, তাদের বয়সের অনুপাত হচ্ছে 3:4 হলে এ এর বয়স কত? তাহলে এ is to B এর বয়সের অনুপাত কত? 3:4। আচ্ছা দেখো তো এদের বয়সের পার্থক্যটা কত? এদের বয়সের পার্থক্যটা হচ্ছে 1। তাহলে এই এক ইউনিট, এক ইউনিট মানেই হলো 11, এক ইউনিট মানেই হলো 11, এক ইউনিট মানেই হলো 11। বলছে তাদের বয়সের, এর বয়স কত? এই এর বয়স চেয়েছে, এর বর্তমান বয়সের আনুপাতিক সংখ্যাটা কত? 3। তাহলে এই 11 এর সঙ্গে 3 গুণ করে দাও, তাহলে 3 11 কত হবে? 33 বছর। 3 11 হবে 33 বছর। অতএব সঠিক উত্তর হবে অপশন ডি, 33 বছর।